বিক্রমের নিউ গাড়ি।
তোমার লার ভালোবাসা নতুন এখান গাড়ি। এই যে মোর গাড়ির পেপারস দিয়ে দিই মোর হাতত।
গাড়ির ফটো আছে এটি আসটা মোবাইলত।
তো খুবই এক্সাইটেড দেখে বুঝা পারছু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তাহলে এর গাড়ি না রিকভার করাবে, ঠিক আছে?
বিক্রমান হয়েছে এবার মোর খান, ঠিক আছে।
হ্যাঁ দাঁড়া,
কালার
এবার পেপারস লেয়া চেক করবা যা, স্কুল মাস্টার সাজে লিছে। বন্ধুগণ আজ চলে এসেছি হচ্ছে আমার
জঙ্গার মোর ওলা শুরু।
জঙ্গমুর ওলা শোরুম, স্কুটি ওলা শোরুম, ঠিক আছে? তোমরা দেখাচ্ছ, প্রথমে শোরুমটা দেখাও, তারপরে তোমরা দেখাচ্ছ। এইটা হচ্ছে শোরুম। এই দেখো, এইটা ভিতরে অলরেডি আমার ভিতরে ঢুকে গেছি। এটা 4-5টা লোক নাই আপাতত, কারণ ওই ব্রেকত আছে ইমরান, ঠিক আছে? এই যে এখানে আছে, আর উপরে ম্যাডাম ট্যাডাম আছে, অলরেডি কাস্টমার হচ্ছে। আর এই এখন অলরেডি ডেমো রাখিছে, এটা হ্যাঁ ডেমো রাখিছে।
এই কালারটা বলে বিক্রমের চয়েস একদম। হ্যাঁ, এখানে চয়েস বলে এই কালারটাই চয়েস আর কি বিক্রমের।
আর অ্যাকচুয়ালি মোর এখানে চয়েস হয়েছে, মুই তোমাকে দেখাচ্ছি।
এই কালার ঠিক আছে, তোমরা একটা কমেন্ট জানাবেন। প্লাস
এখানে মোর চয়েস হয়েছে, কালারটা মুই দেখাচ্ছি।
মোর খান লিয়ে লিছি অলরেডি।
হ্যাঁ এখান লিছে অলরেডি।
হ্যাঁ, মোর খান লোয়া হয়ে গেছে, মোর খান লোয়ার মোটামুটি 12-14 দিন হয়ে গেল লোয়ার, 12-14 দিন।
হ্যাঁ কিন্তু এলাও স্ট্যাটাস ফটো কেউ কিছু,
হ্যাঁ, ওইটা স্ট্যাটাস ফটাস কিছু লাগাওনি, আমি জানো তো বিক্রম লিবি একসঙ্গে লাগামো দুইজনে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, দেখা যাবে।
বিক্রম তো হইলি এবার মোর খান, ঠিক আছে।
4 দিন আগত হচ্ছিল জমিন যেরকম রেজিস্ট্রি হয়েছে ওরকম কমসে কম 25-30টা সিগনেচার করবার লাগিছে। তো সিগনেচার করবার পরে আজ 4 দিন পর ফুল ফুল, হ্যাঁ দুইজনে দুইখান নিগলা লিছে।
দুইজনে দুইখান
কালি ফোন করেছিল রাত্রি করে যে চলে হচ্ছে তোর, আজ সকালে ওইসব পারলো নি, এই মুই এলা চলে আসলো ডেবিল মুই রাত্রি করে গাড়ি আমি দেখাচ্ছু, সাজা রেখেছে অলরেডি।
বিক্রম দেখা দে
সাজা রেখেছে, দেখাচ্ছেন, দাঁড়াও দেখাচ্ছু। কভার দিয়ে ঢাকা আছে, ঠিক আছে। এলা এখানে ওপেনিং হবে, ঠিক আছে। আর এর খান আছে বাইরত, ঠিক আছে।
মোর নাম্বার ওরা আছে।
তো দেখাচ্ছি এলা, যাই হোক। আর ইলা গাড়ির চাবি হয় না, নাহলে ইলা গাড়ির হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এক্সট্রা যে হিসেব করে চাবি দিয়েছে ওই চাবিটা পাওয়া যাবে নি, না তো ওই সিস্টেমে লিনে। হ্যাঁ, একটু বিক্রমেরও শখ ছিল তো ওরকম লিবে, মোরাও শখ ছিল তো মোর গাড়ি আনা ওরকম করে লিম, কিন্তু চাবি দঞ্জনা বানানি।
হ্যাঁ অ্যাকচুয়ালি হ্যাঁ চাবি দুদিনে পারো না। মুই কই জন্য যার লগত অর্ডার করিস হয়তো নাই রো, এটা অন্য স্যার আছে। রিভিউ করে ফুল ব্লগ বাকি আছে এলা। ফাইনাল সিগনেচার করেছি লাস্ট, কিন্তু লেফট হ্যান্ড আমাদের কই আছে, অনেকে জানে না, লেফট হ্যান্ড লেফট হ্যান্ড বাইরে সিগনেচার। এই যে মোর গাড়ির পেপারস দিয়ে দিই মোর হাতত। এবার পেপারস লেয়া চেক করবা যা, স্কুল মাস্টার সাজে লিছে মোর পেপার।
কালকে শিক্ষক দিবস গেট বাস যাবে ভিডিও দেখেছে না ফটো অর্ডার।
হ্যাঁ নিজের গাড়ি শোরুমত আছে, নিজে কি করছে না রিভিউ করে দেখাম তোমাকে, কভারটা খুলে এনে নিজে রিভিউ করে দেখাম। চলো।
গাড়ি ফটো লেছে এটি এক্সট্রা মোবাইলত গাড়িটার লগত, যেটা মোর লিছিল। মোর গাড়ি আর মোটামুটি 4-5 দিন আগত লিছে তো।
তো যাই হোক, ফাইনাল একটা টেক রেখে দিয়েছে এমনি কাস্টমারের তানে, মানে উমার রিভিউ তানে হয়তো। এলাইটিতে বাইরে ডাইরেক্ট বাড়ির দেখাবো। চল তুমি আসনো পিন্টু হাতি।
হ্যাঁ।
আর হামা জামা এলা গাড়িয়ান মোর গাড়িয়ান রিভিউ করবা।
তো গাইস, বিক্রম নিছে ওলা, ওটা তার রিভিউ করিবা যাবো।
আর হ্যাঁ হ্যাঁ, রিভিউ করা মা প্লাস আর একটা গুড নিউজ যে পিন্টু এবার বাইক বার ডিসিশন লেলছে। চলো সুরমা যামো একসাথে, দুই পক্ষী হয়ে যাবে নাকি?
একদম একদম।
আর অনেকক্ষণ থেকে ছোয়ালা মোক ডাকা যায় এটা থেকে আর স্কুলে ছোয়ালা। হাই হাই গাইস, হাই, কি কয়েছিলেন রে? ভালো আছু, ভালো আছু।
মন দিয়া পড়াশোনা করো, মাস্টার লাগে আমাকে গালি দিবে।
হ্যাঁ, তোমার পড়াশোনা করো ভাই, নাহলে আমাকে গালি দিবে। না ভাই, না ভাই, যাই। হ্যাঁ, বাই বাই বাই। গাইস, যাচ্ছি এবারে গাজলডাঙ্গা। আর গাড়ি আনতে একটা সিস্টেম দেখাচ্ছু, এই দেখো স্পিড লক, এটা অন করে দিন, বাস গিয়ার থেকে হাত ছেড়ে দিন, তো আপনার দিকে গাড়ি চলবে। এই সিস্টেমটা দারুণ আছে। এই সিস্টেমটা একমাত্র সুপার বাইকত পাওয়া যায়। আর সেকেন্ডলি মোর বাইকত আছে, মানে মোর ওলা দেখো হবে নি। ইয়াস, হাত ঘটে যাবে, মানে হাত যদি বিছায় যায় কোনো ব্যাপার নাই, স্পিড লক করে দাও, বাস আরামসে গাড়ি চলবে। তো গাইস, আমার লোকেশন এবারে চলে এসেছি। গাড়ি এটা থেকে আমি রিভিউ করে দেখাচ্ছি, যেখানে বুঝা পাচ্ছেন জায়গা খান কোনটা, এখানে হচ্ছে গাজলডোবা, অবশ্যই চিনা পাইছেন। টুকলে চুপ পিন্টু পুরা ব্লগিং করতে ব্যস্ত, আর চেংড়িটা এর কথা শুনে পুরো হাসতে হাসতে চলে গেল। আর আজ গাজলডোবা পুরা শুনশান গাইস, পুরা একদম শুনশান হয়ে আছে। চেহারা একদম ভয় পাইলি, সে কথা কি হয়ে গেল না না চলে যাচ্ছে দেখিবা, ঠিক আছে। মাথা নিকলাই দিছে, একবার হাই করে দাও। ও ভিডিও দেখা যান বাড়ি কোনটে? হ্যাঁ, মাল বাজার। Thank you guys, video দেখান আর কমেন্ট করে জানান, ঠিক আছে? অবশ্যই। তো মুই জানবো তো কেউ নাই, আলাদা দেখাচ্ছি দুই একজন আছে কি। তো স্টার্ট করা যাক।
হ্যাঁ, নুকাই আছে মামা।
ইয়েস,
বিক্রমের নিউ গাড়ি।
ফাইনালি গাইস নতুন বাইক আমি তোমাকে দেখাই দিনু, আজি রোদার দেখাই দিনু কেন লাগাছে লুকটা একবার চারপাশে দিয়ে ঘুরে এনে দেখা দে। ফাইনালি তোমার লাল ভালোবাসা নতুন এখান গাড়ি।
তোমারলার ভালোবাসায় নতুন একখান স্কুটি নিবা পানু। তো thank you so much, এভাবে সাপোর্ট করছেন আর করতে পারবেন, ভবিষ্যতে আরো কিছু করবা পারবে তোমার ভাইরা। তো সাপোর্ট বজায় রাখবেন। আগের বছরে
আর লাইক করো, শেয়ার করিবেন।
অবশ্যই অবশ্যই আইবা ভাইলা হচ্ছে কত দূর থেকে, কে থেকে ছিল মালবাজার থেকে ভিডিও দেখাচ্ছে।
মালবাজার।
তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভিডিও অবশ্যই দেখবেন আর শেয়ার করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
হ্যাঁ, আগের বছরে লিখনু আইফোন, এবছর লিনু স্কুটি, নেক্সট বছর তোমার উপর ডিপেন্ড করবে। তো চলো এটা থেকে এখন যাওয়া যাক।
সবাই সাপোর্ট করো, সাপোর্ট করো সবাই।
হ্যাঁ, সাপোর্ট করো। আর এখান গাড়ির বর্তমান প্রাইস হচ্ছে 1 লাখ অ্যাপ্রক্স 70,000 টাকা, সরি 1,17,000 টাকা বর্তমান প্রাইস, 1,17,000 টাকা। আর গাড়ি কেনার কি কি সুবিধা আছে আমি তোমাকে কয়ে দু, ঠিক আছে? এখান গাড়ি একবার চার্জ সিস্টেমটা তোমাকে দেখা দিছু, ঠিক আছে? বাড়ির চার্জ মানে এটা ভিতরে রাখা যায়, ডিগিরা তোমাকে দেখা দিছু, ডিগিরা হালকা করে এই দেখো, ডিগিরা কি বড়, এখান কাপড়া খান এক্সট্রা মোর চার্জার টার্জার লেবার পারবেন, হেলমেটটাও লেবার পারবেন। আরো সুবিধা তোমাকে কয়ে দিছু, ইয়ান গাড়ি একবার চার্জ করলে, মানে চার্জ করতে সময় লাগাচ্ছে তোমার 5 ঘন্টা, ঠিক আছে? একবার চার্জ করলে তোমার যাওয়া পারবে 170 কিলোমিটার, 168 কিলোমিটার দেখা যায়, কিন্তু 70 কিলোমিটার যাওয়া পারবেন। আর হ্যাঁ, মাত্র 20 টাকা খরচ হবে। আর 170 কিলোমিটার আদার্স গাড়ি যদি পালসার গাড়ি যদি ধরবা যান তাহলে 350 থেকে 400 টাকা খরচা আছে। তার মানে মাসে মোর আগে যে বাইক ছিল মাসে 2,500 থেকে 3,000 টাকা খরচা পড়ে, এখান গাড়ির মাত্র মাসে মোর 400 টাকা থেকে 500 টাকা খরচা পড়বে। তার মানে মোর এবারে বর্তমানে প্রত্যেক মাসে মোর 2,000 থেকে 2,500 টাকা মোর সেভিং হবে। তো ভাবে চিন্তা লিবা লাগছে। তো আশা করা যায় যদি কেউ লিবা চান অবশ্যই নেন। আর ব্রেক নাই, পুরা ডিজ আছে। বাই the way গাড়ির মুখ কেন মানাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানান। আর হ্যাঁ, কেউ যদি কহেন এই বয়সে স্কুটি বা চ্যাংরা হয়ে না স্কুটি নিল কিনা, তো ভাই মোর 25 প্লাস, ঠিক আছে? তো 25 হয়ে গেলে কিন্তু লোকের চেহারা ধরে লাছে। তো যেহেতু মোর লোকের চেহারা ধরে লিছে, যেহেতু মুই লোক, তো লোকের মতো চিন্তা ভাবনা করা লাগবে আলা, এটাই হচ্ছে কথাবার্তা। বাকি তোমার যদি সাপোর্ট রহে আগামী বছর আরো কিছু লিমো, অবশ্যই কমেন্ট করেন।